তো বন্ধুরা, এটা কোন জায়গা? হ্যাঁ, তোমরা একদম ঠিকই দেখতে পারছো, এটা হচ্ছে যে ঘাটাল, তোমাদের স্বপ্নের শহর। আজকে চলে এলাম শিশু মেলার ব্লগ করতে। তো চলো।
তো গাইস চলে এলাম ঘাটাল। তো তোমাদের স্বপ্নের শহর ঘাটাল চলে এলাম। সব দেখতে থাকো, সব একটা একটা করে তোমাদেরকে সব দেখাতে থাকবো, একটার পর একটা A to Z সব দেখাতে থাকবো। ওকে, তো দেখতে থাকো ভিডিওটা। মানে মেন গেট ঢোকার আগেই পেয়ে যাবো ওখানে, একদম মেন গেটে চলে এসেছে অলরেডি। তো আশা করি সবাই ভালো আছে, আর ভালো তো থাকতে হবে কারণ আমার ভিডিও দেখতে হবে। আজকে চলে এলাম ঘাটাল। তো ঘাটালের শিশু মেলা তোমরা তো দেখতে ইচ্ছুক, তো অবশ্যই ভালো, কারণ এখানে পপুলারিটি অনেকটাই, তাই আমাদেরও ভালো লাগে মেলা দেখতে। তো চলে এলাম আমাদের ঘাটাল শিশু মেলা। তো দাও, তো গাইস তোমরা এখানে দেখতে পারছো যে ঘাটালের শিশু মেলার মেন গেট একদম চলে এসেছি আমরা। তো আগলিয়ে ঢোকার মুখেই তোমরা এখানে দেখতে পারছো কতগুলো দোকান দেখতে পেয়ে যাবে তোমরা এখানে অলরেডি। আজকে পুরো মেলাটা আমি ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো, একটার পর একটা সব দেখাতে থাকবো। কারণ আমি একটু তাড়াতাড়ি করে আসছি, সন্ধ্যা সন্ধ্যা এলে একটু ভিড় ভাড়টা অনেকটাই বেড়ে যাবে, তো ভিডিও করতে অনেকটা অসুবিধা হবে। তো এখনও তাও ভিড় আছে, দেখো না কত ভিড়। তো এখনও অনেকটাই ভিড়। আমি ভাবছিলাম দুপুরবেলা আসবো, ভিড়টা একটু কম হবে, বাট এখনও অনেকটাই ভিড়। এখানে উপরে দেখতে পাচ্ছ তোমাদের ঘাটাল, যেটা ঘাটাল উৎসব শিশু মেলা। তো এখানে আমরা চলে এলাম, এখানে সেলফি পয়েন্ট আর কি, মানে ফটো টটো তোলার জন্য এইটা বেস্ট জায়গা একটা, অনেকটাই সুন্দর। তো এখন দিনের বেলা তোমরা দেখতে পাচ্ছ, বাট আমি রাত্রেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আমি রাত্রেও থাকবো, তো রাত্রেও দেখানোর তোমাদেরকে চেষ্টা করবো। ওকে বেশ, এখানে আমরা একটা ফটো নেবো, বেশি কিছু নয়। আর এই জায়গাটা একটু ভালো করে দেখাবো তোমাদেরকে, অনেকটাই সুন্দর লাগছে জায়গাটা, দেখো
देखो जगह ने।
একদম সেই আছে। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলবে কেমন লাগছে জায়গাটা, অনেকটাই সুন্দর জায়গাটা দেখো। ফাইনালি ফটোশুটও কমপ্লিট, আর জায়গাটা তোমাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি কেমন জায়গাটা, অনেকটাই সুন্দর। তারপরে আরেকটা তোমরা এখান থেকে যেটা হচ্ছে যে উপরের দিকে তাকাবো তো, বাট উপরে অনেক কিছু জিনিস আছে, বাট তার আগে এখানে দেখিয়ে দিচ্ছি এখানে পয়েন্টটা তোমাদেরকে। তো এখানে দেখো, তো এখানে দেখতে পারছো তো কত সুন্দর একটা ভিউ পয়েন্ট। এখানেও মানে ফটো ভিডিও তুমি যা করতে চাও করতে পারো, অনেকটাই সুন্দর একটা এরিয়া। আর ভাবছি একটু উপর দিকে যাবো, উপর থেকে ভিউ তোমাদেরকে পুরো মেলাটার একটা দেখাবো, দেখতে থাকো, সবই একটার পর একটা দেখতে থাকবে। এই চলো এখানে এবার আমরা উপরে উঠবো, কারণ উপর থেকে মেলার ভিউটা অনেকটাই অসাধারণ লাগবে। তো এখানে তোমরা উঠার পয়েন্ট দেখতে পাচ্ছ, আর তোমরা বাথরুমে আসতে গেলে এদিকে যেতে পারবে, কিন্তু দেখানোর দরকার নেই। এখান থেকে ভিউ পয়েন্টটা অনেকটাই সুন্দর লাগবে, তো মেলার পুরো শিশু মেলাটার তো ভিউ পয়েন্টটা অনেকটাই সুন্দর লাগবে।
তোমরা ওখানে দেখতে পেয়ে যাবে স্টেজ, তো স্টেজটা ওখানে, আর উপরেই তোমরা দেখতে পেয়ে গেছো এটা। তো ওখানে শিশু মেলার দেখতে পাচ্ছ, এখানে পুরো একদম তোমাদের বেলুনের মধ্যেই লেখা হয়ে আছে। তো তার উপরে একটা ঘড়ি উঠছে আর কি, তো তোমরা ঘড়িটা দেখতে পাচ্ছ, একটা ছোট্ট করে একটা দেখো এই জায়গাটা আসছে। তো গাইস ফাইনালি আমরা শিশু মেলাতে এন্ট্রি করে নিয়েছি। তো এন্ট্রিটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখানে তোমরা মেলার পুরো ভিউটা দেখতে পারছো, এখানে কোথায় কি আছে এখান থেকেই তোমরা সব কিছু দেখতে পাবে। এখানে ওইদিকে স্টেজ দেখতে পাবে, আর এদিকে নিয়ে এসো, আর এইদিকে পুরো মেলাটার ভিউ দেখতে পাবে। আর তোমরা ওইদিকে ঢুকার মুখে ডান দিকে যাবে, তোমরা ওখানে নাগরদোলা, নৌকা থেকে সব কিছু তোমরা ওখানে দেখতে পেয়ে যাবে। অনেকটাই সুন্দর মেলাটা, তো আসতে পারো। তো আসার জিনিসগুলো সব আমি তোমাদেরকে ডিসক্রিপশান বা তোমাদের মানে ভিডিও স্ক্রিনে দেখিয়ে দেবো। ওকে, চলো। স্টেজটা অনেকটাই সুন্দর করেছে। ওকে, তো গাইস ফাইনালি মিডিল দিয়ে ঢুকবো, স্টেজের দিকে মিডিলের দিকে ঢুকবো আর কি। ওখানে তোমরা স্টেজটা যেটা দেখতে পাবে অনেকটাই অসাধারণ স্টেজ, অনেকটাই বড় করেছে। ফাইনালি আমরা স্টেজের দিকে ঢুকে পড়লাম। ওইদিকে তোমাদের মঞ্চটা দেখতে পাচ্ছ। আর এইটা নর্মাল একটা মানে কথা টথা বলার জন্যে বাস কমিটির একটা মানে মঞ্চ টাইপের। আর ওখানে যত অনুষ্ঠান হবে সব এই জায়গাটা একটাতেই হবে। তোমরা এখান দিয়ে তোমরা আসতে পারবে। একবার ঢুকেই যাই ভিতরে, আসো, এসতে থাকো, এসতে থাকো সব। ইয়ে গাইস গাইস চলো, অনেকটাই সুন্দর লাগছে মেলাটা। তো সন্ধ্যা হলে অনেকটাই আরও ভালো লাগবে। তো সন্ধ্যাবেলা তো আসি, তো টেনশন কেন তোমাদের, অত টেনশন করে লাভ নেই, আমি আসি, সব দেখাবো। রাত্রেবেলা কেমন ভিউ এসে, সকালবেলা কেমন ভিউ এসে, সব তোমাদেরকে একটার পর একটা দেখাতে থাকবো। ওকে, তো চলো স্টেজের ভিউটা হালকা দেখাবো তোমাদেরকে, কারণ দূর থেকে তো তোমরা অতটা বুঝতে পারবে নি, তো ওখানে গিয়ে দেখাচ্ছি। তো গাইস আমি হাতে ক্যামেরা পেয়ে গেছি, চলো এবার নাগরদোলার দিকে যাওয়া যাক, কারণ নাগরদোলাটা সেই একদম কি বলবো আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেকটাই দূরে। তো তোমরা দেখতেই পাবে ওই।
তো এই তোমাদেরকে নাগরদোলার দিকে যেতে হলে 12 নম্বর গেট দিয়ে তোমাদেরকে এন্টার করতে হবে। তো এখানে তোমরা 12 নম্বর গেট দেখতে পাচ্ছ। এখান দিয়ে তোমাদের নাগরদোলা যত মানে খেলাধুলোর জিনিস তোমরা 12 নম্বর গেট দিয়ে ঢুকে এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। ওকে, তো চলো এখানে 12 নম্বর গেটটা দেখতে পাচ্ছ, এখানে মানে A to Z তোমরা এখানেও দেখতে পাবে। অনেক রকম জিনিস আছে এখানে, সব কিছু দেখাতে থাকবো একটা পর একটা, দেখতে থাকো তোমরা। মেলা আসার ওইটাই মজা। নাগরদোলা তোমাদের যেটা গাড়ি চড়ার আর কি অনেক রকম আছে, নাম জানিনি অত, তো যাই হোক ওইটা মজাই আলাদা অনেক। মেলাতে এসে ওইসব না এলে মেলাতে এসে কোনো লাভ নেই। তো গাইজ ফাইনালি আমরা নাগরদোলা আর এখানে যত রকম খেলার জিনিস আছে সব মানে চলে এলাম। তো এখানে অনেকটাই সুন্দর লাগছে জায়গাটা দেখে, অনেকটাই অসাম, মানে খতরনাক লেভেলের। তো এখানে নাগরদোলা থেকে সব কিছু এখানে তো। তো গাইজ ফাইনালি আমরা নাগরদোলার দিকে চলে এলাম, আর এখানে তোমাদেরকে কিছু ভিউ দেখে দিচ্ছি তোমাদেরকে, চলো।
তো গাইস এখানে তোমরা দেখতে পারছো নাগরদোলা, এটা তো এখন দেখতে পারছো সকালে, বাট রাতে কেমন হবে সেটা দেখতে হবে।
এখানে পেছনে নাগরদোলা আর এইদিকে পুরো মেলাটা। তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম 12 নম্বর গেটের মধ্যে তোমরা ঢুকলে তো ওই নাগরদোলার দিকে আসতে পারবে, আর আবার ওইদিকে চলে গেলে তোমরা যেটা হচ্ছে যে আমাদের নাগরদোলা থেকে অপোজিটে সেদিকে স্টেজের দিকে পৌঁছে যাবে। 12 নম্বর গেট মানে এই গেটটা আগলেই আছে গেটটা, ওকে তো আগলে গেট।
10 টাকায়, ঘোড়া নিন 10 টাকায়,
তো গাইস ফাইনালি তো 12 নম্বর গেট তো অলরেডি ঢুকে পড়লাম, আর এখানে 12 নম্বর গেট
সরি।
সরি তো এখানে তোমরা 12 নম্বর গেটে যেটা এক্ষুনি ধাক্কা লেগে গেল, তো মেলাতে ধাক্কা লাগবে নি হতে পারে, এটা তো হবেই। তো এটা আমি ভুল করে ধাক্কা মেরেছি, বাট অনেকে তো জেনে শুনেই ধাক্কা মারে। তো এখানে তোমরা 12 নম্বর গেট দেখতে পাচ্ছ, আর ওখানে পুরো মেলাটার অনেকটাই মানে ক্রাউডটা অনেকটাই বাড়তে চালু হয়েছে, কারণ যত সন্ধ্যা হবে ততই ক্রাউডটা অনেকটাই বাড়তে থাকবে। তো যত মানে ক্রাউড বাড়বে তত মেলার ভিড়টা একটা আনন্দটাই অনেকটা সুন্দর হবে। ওকে, তো এখানে তোমরা আরও অনেক কিছু দেখতে পাবে। তো একটার পর একটা দেখাতে থাকবো, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো মেলাতে একটু তো মস্তি তো করতে হবে, মেলাতে মস্তি করতেই প্রায় সবাই আসে। তো আমি এখন ভয়ে ভয়ে আছি, কারণ কোন দিকে কি রাস্তা, আবার কোন দিকে কারোর সঙ্গে ধাক্কা না লেগে যায়, কারণ সেইবারে এখানে গান চলছে, একটু কপিরাইটও পড়ে যেতে পারে। এখন বন্ধ রাখো, ওখানে মিউজিকটা চলছিল বলে একটু কপিরাইটের ভয়ে একটু আমরা কন্টিনিউ করতে পারলাম না ওখানে। তো এখানে আমরা কন্টিনিউ করছি, এখানটায় আমরা অলরেডি বাইরের দিকে বেরিয়ে চলে এসেছি। অনেকটাই মানে সুন্দর এই জায়গাটাও আমরা আবার সেই লোকেশনে চলে এলাম যেখানে আমরা ফটোশ্যুট করেছিলাম। তো ওই সাথে দেখতে পাচ্ছ ফটোশ্যুট জায়গা। তো ঘুরে ফিরে আবার হতাকেই চলে এলাম। তো এবার ওইদিকে একটু ঘোরা যাক, কারণ ওই দিকটা তো অলরেডি আমাদের ঘোরা হয়ে গেছে। তো এবার এই পাশটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
সব দোকানেই দেখছো তো একই রকম কালার আছে, একটাও পছন্দ হয় না। লোক তাহলে চাদর কিনেই না।
এই ভিড়ের মাঝে আমাকে তো একদম মানে কি বলবো বাচ্চা বাচ্চা লাগছে, কারণ অনেকটাই বাচ্চা। তো কই বাদ নেই, তোমাদের ভালোবাসা থাকলে বাচ্চাও সব সুন্দর, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আরও অনেক কিছু দেখাবো দেখাবো। তো গাইস ফাইনালি আমাদের ডিজের গান চালু হয়ে গেছে, এবার নাচতে হবে। তো নাচার জন্য এখনো রাত্রে অনুষ্ঠান বাকি আছে, রাত্রে তোমাদের কি হয় ভালোই অনেকটাই মিউজিক চলছে। আমার কথা শুনতে পাচ্ছ না পাচ্ছ নি আমি অত জানি না, বাট আমি কন্টিনিউ করে যাবো আমার ব্লগ। ওকে, তো দেখতে থাকো সব কিছু। এখানে তোমাদের মঞ্চে অলরেডি অনুষ্ঠানের লোক উঠে পড়েছে, এবার অনুষ্ঠানটা শুরু হবে, কন্টিনিউ হবে।
এবং শ্রোতৃমণ্ডলীর কাছে বিনীতভাবে অনুরোধ করব, আসন সংগ্রহ করে বসুন।
তো দেখতে থাকো, আমিও দেখাতে থাকবো, কারণ কন্টিনিউ তো চালাতে হবে, ব্লগটাও কন্টিনিউ চালাতে হবে, অনুষ্ঠানও কন্টিনিউ চালাতে হবে।
এরা প্রত্যেকেই উৎসাহিত হবে।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ,
তো অনুরোধ করব আসন সংগ্রহ করে বসুন।
আমার কিছু বলার দরকার নেই, অলরেডি মাইকে বলে দিচ্ছে কি কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে?
আর এই আবৃত্তি কলাজে অংশগ্রহণ করছে, আগেই বলেছি, উত্তম বেরা মহাশয়।
তো ওইটাই তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। Focus on the stage.
তো আমরা আজকের দ্বিতীয় দিনে বিনোদনমূলক অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। তো হাসি খুশির স্বপ্নপুরী গড়তে মোরা চাই রে, দল বেঁধে আয় মেলা যে যায় সবাই হাত লাগাই রে।
কমা
আসুন, আসন সংগ্রহ করে বসুন।
উপরের দিকে তোলা।
শিশু কিশোর কিশোরী তারা উৎসাহিত হবে। এখন শুরু হচ্ছে আবৃত্তি কলাজ, আপনারা শুনুন।
এখানে সেল চলছে, সেল সেল সেল।
সেল চলছে, সেল চলছে, সেল চলছে, হাইনেকের সেল চলছে দাদা ভাই। আসুন দেখাশোনা ফ্রি, 100 করে, 100 করে। ওই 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 ওই, সেল সেল সেল।
এখানে দেখাশোনা ফ্রি, আর এখানে সেল চলছে। তো আরো অনেক জায়গায় সেল চলবে, এই তো দুদিন হলো তো মেলার, আরো অনেক দিন আছে। আস্তে আস্তে আরো সেল ওখানে যতটা দিচ্ছে তার চেয়ে আরো ডিসকাউন্ট হবে, কারণ যত দিন যাবে ডিসকাউন্ট বাড়তে থাকবে। ওকে, চলো। এখন প্রায় সব কিছুর দাম একটু বেশি বেশি থাকবে, কারণ 4-5 দিন গেলে মেলার, 4-5 দিন গেলে মেলার তো দামটা অনেকটাই ডিসকাউন্ট হতে থাকবে, অনেক কমতে থাকবে। এই ইংলিশে বলা হয়ে যাচ্ছে ডিসকাউন্ট কমতে থাকবে। ওকে, আরও অনেক কিছু তোমাদেরকে দেখাতে থাকবো। তোমরা আওয়াজ আমার শুনতে পাবে না, কারণ ওখানে মাইক চলছে, তো তাই আওয়াজটা একটু কম শুনতে পাবে। আমি ঘরে যেয়ে ভয়েস আউট করে দেবো অলরেডি, তাও যদি এখানে ভয়েস চলে আসে তো ভালো, কারণ ঘরে যে আমাকে অতটা খাটনি করতে হবে না। মানে সেই ঘুরে ফিরে আমরা আবার সেই জায়গায় একই জায়গায় পৌঁছে যাচ্ছি, কারণ জায়গাটা অনেকটাই সুন্দর, তাই জন্য আমাদের এখানকে আসতে হচ্ছে। তো গেস ফাইনালি মেলাতে অনেকটা ঘুরলাম, এখনও সন্ধ্যা হয়নি, সন্ধ্যার পরে আবার ঢুকবো, কারণ এখন আপাতত বাইরে আমরা ক্লক টাওয়ারের দিকে, ওইটা ক্লক টাওয়ারই তো বলে, তো ঘাটালের ক্লক টাওয়ার। তো ক্লক টাওয়ার বলতে আমার একটা কথা মনে পড়লো, যেটা হচ্ছে যে ফ্রি ফায়ারের ক্লক টাওয়ার মনে পড়লো, মানে নামলেই ফাটান। আর তো এইটা আলাদা ক্লক টাওয়ার, এটা অরিজিনাল ক্লক টাওয়ার। এখানে তোমরা বাস স্ট্যান্ড আর অনেক কিছু দেখতে পাবে। তো চলো আমরা গেটের বাইরে বেরানো যাক। এবার সন্ধ্যার পরে আবার ঢুকবো, তো তখন একটু লুকটা আলাদা লেভেলের লাগবে, কারণ লাইট টাইট জ্বলে যাবে, তো একদম আলাদা লেভেলের। ওকে।